আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এই বন্ধন রক্তের নয়, এই বন্ধন ইমানের। একজন মুসলমান অসুস্থ হলে অপর মুসলমানের কি করণীয়, আজকে সেই বিষয়ে আলোকপাত করতে চাই ইনশাআল্লাহ তাআলা। দর্শক শ্রোতা, একজন মুসলমান অসুস্থ হলো, অপর মুসলমানের দায়িত্ব হলো তাকে দেখতে যাওয়া। যদি তাকে দেখতে না যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে মামলা দায়ের করবেন। নাউজুবিল্লাহ। বিষয়টি কতই না গুরুত্বপূর্ণ। কোন মুসলমান তার অপর অসুস্থ দ্বীনি মুসলিমকে যদি সকালবেলা দেখতে যায়, সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার মাগফিরাতের জন্য দোয়া করে, সুবহানাল্লাহ। আবার কেউ যদি সন্ধ্যাবেলায় দেখতে যায়, তো পরবর্তী সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করে, সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আর এক হাদিসে বলা হয়েছে, রোগীর পাশে অবস্থান করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের সাগরে সে যেন সাঁতার কাটতেছে। আর কেউ যদি অনবরত সেবা শুশ্রূষা করতে থাকে, হাদিসে বলা হয়েছে, সেজন্য আল্লাহ পাকের রহমতের সাগরে ডুব দিল, সুবহানাল্লাহি বিহামদি। দর্শক শ্রোতা, যিনি রোগী দেখতে যাবেন তার একটা দায়িত্ব হলো যে এই রোগের দ্বারা গুনাহ মাফ হয়ে যায় তা রোগীকে স্মরণ করিয়ে দেওয়া। পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষ রোগ ব্যাধিতে আক্রান্ত হলে এর দ্বারা তার গুনাহ থেকে সে এমন ভাবে পরিচ্ছন্ন হয় যেমন ভাবে হাফর লোহাকে পরিচ্ছন্ন করে। সুবহানাল্লাহি বিহামদি। দর্শক শ্রোতা, অসুস্থ রোগীকে দেখতে গেলে কি বলে সান্ত্বনা দিতে হবে তা হাদিস শরীফে পাওয়া যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বেদুইনকে দেখতে গেলেন তার খোঁজ খবর নেওয়ার জন্য এবং তাকে এই বলে সান্ত্বনা দিলেন, তোমার কোনো চিন্তার কোনো কারণ নেই, ইনশাআল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যে করণীয় অসুস্থ রোগীকে দেখার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা সঠিকভাবে পালন করা তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে অন্যদের দেখার জন্য শেয়ার করে দেবেন, এতে আপনি সদকা জারিয়ার সওয়াব পাবেন ইনশাআল্লাহ।